নমস্কার বন্ধুরা, Biswa Bangla Updates ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, এটি শেষ সপ্তাহ যেই সপ্তাহে কৃষক বন্ধুর টাকা দেওয়া হবে। এর পরের সপ্তাহ থেকে কৃষক বন্ধুর টাকা হয়তো আর দেওয়া হবে না। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন কোন জেলা টাকা পাবে, কোন কোন জেলা পাবে না, ও তারই সাথে যদি আপনারা টাকা না পান তবে আপনাদেরকে কি করতে হবে তাও আমরা জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন, সাথে থাকবেন এবং ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একদম প্রথমেই আসি যে কোন কোন জেলার টাকা পেতে দেরি হবে এবং কোন কোন জেলার টাকা এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। অনেকে পেয়েছে এবং অনেকটাই পেন্ডিং অবস্থায় রয়েছে এবং অনেকগুলো জেলা রয়েছে। আমি শুধুমাত্র সে সমস্ত জেলাগুলোকেই বেছে নিয়েছি যেগুলোর কমেন্ট আমার কমেন্ট বক্সে আপনারা প্রতিনিয়ত করেছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পেন্ডিং টাকা হিসেবে যে সমস্ত জেলা রয়েছে তাদের মধ্যে প্রথমেই দার্জিলিং। পাহাড়ি এলাকা হওয়ায় ব্যাংক কেওয়াইসি ও নথি যাচাই প্রক্রিয়া বেশি সময় নেয়। দ্বিতীয় জলপাইগুড়ি, ব্যাংক লিঙ্কিং ও আধার যাচাই দেরিতে দেরিতে সম্পন্ন হয়। তৃতীয় কোচবিহার, বিলম্ব ঘটে কারণ শূন্য নোড বা কাভারেজ সমস্যা আছে। 4 নম্বরে নদিয়া, যদিও তালিকা চূড়ান্ত, সত্যিকারের অর্থ পৌঁছাতে কিছু ব্লকে বিলম্ব হতে পারে। তালিকা সম্পন্ন, বাট একটু তো দেরি হবে, কোনো কোনো রিজন হয়তো থাকতেই পারে। তো বীরভূম মাঝে মাঝে নথি মিলছে না, তাই প্রক্রিয়া দেরি হচ্ছে অ্যাকচুয়ালি। আচ্ছা, 6 নম্বরে আসি মালদা ও মুর্শিদাবাদ। কিছু ব্লকে রিকুইজিশন বা ফান্ড অর্ডার দেরির কারণে পেমেন্ট পিছিয়ে যায়। তো এ সমস্ত জেলাগুলি যেগুলোতে টাকা দিতে দেরি হয়েও আগেও হতো এবং এখনও হচ্ছে। তো আপনারা এবার কি করবেন তাও দেখে নিই যে আপনাদের কী করা উচিত যদি আপনারা টাকা না পান। দেরি হওয়াটা আপনারা যদি এই সমস্ত জেলার বাসিন্দা হন তো আপনাদের একটু ওয়েট করে যাওয়াই ভালো। এবং আপনারা কি করবেন যদি আপনারা আরও বেশি হয় টাকা, আপনাদের টাকাটি আপনারা যদি না পেয়ে থাকেন, তবে সবার আগে নিজস্ব জেলা বা ব্লকে কৃষি অফিসে সরাসরি যোগাযোগ করুন এবং দেখুন আপনার এলাকায় এখনও টাকা পায়নি কেন। এর থেকে ভালো এবং নির্ভুল কোনো মাধ্যম আর হতেই পারে না যে আপনার জেলায় টাকা ছাড়া হয়েছে বা আপনি কেন পাননি।
এই সম্পর্ক যে কোনো তথ্য দেখুন, হয়তো আপনাকে দুবার যেতে হতে পারে। আমি এটাই বলতে চাই, হয়তো প্রথমবার গিয়ে দেখলেন যে কী কী ডকুমেন্ট লাগবেন এবং আপনার স্ট্যাটাস কী। যদি আপনার কোনো ভুল হয়ে থাকে দ্বিতীয়বার গিয়ে তার সংশোধন করাবেন। তবে আপনাকে তো ব্লক অফিস যেতেই হবে যদি আপনার ডকুমেন্টে কোনো ভুল থেকে থাকে। আমি এখনও বলছি অবশ্যই যেতে হবে, আপনাকে কোনো কেউ আটকাতে পারবে না, এতে অনলাইনে এগুলো হয় না। তো আপনাকে ব্লক অফিস বা কৃষি দপ্তর আপনাদের ব্লকের যেতেই হতে পারে। এ নিয়ে আপনার চাপ নেওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, একটু আপনি যদি এই সমস্ত জেলার বাসিন্দা হন তবে আপনারা একটু ওয়েট করে যান। এবার চলুন এটাও জেনে নিই যে আপনি কী করতে পারেন। এটা হলো, আমরা দেখি যে আসলে আপনাদের কতদিন ওয়েট করতে হতে পারে যারা আপনারা ওয়েট করছেন। যে আমি আগেও বলেছিলাম এটা টাইম নেয় এবং এটা টাইম নিলেও সাধারণত প্রত্যেকের যে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে প্রতিটি জেলার টাকা দিয়ে দেওয়ার একটি কথা রয়েছিল, কিন্তু এ সমস্ত জেলাতে যেটা হয়েছে সেটা কিছুদিন বেড়ে ওটা 20 তারিখের আশেপাশে গিয়ে পৌঁছেছে। যারা এখনও টাকা পাননি তাদের ক্ষেত্রে আগামী 7 থেকে 20 কার্য দিবসের মধ্যে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন। আর আপনারা যারা চান যে ব্লক অফিসে যাবেন তাদেরকে বলে রাখি যে আপনারা একদম অগস্ট মাসের শেষের সপ্তাহে যাবেন। অগস্ট মাসের শেষের সপ্তাহে যাওয়া আপনাদের জন্য সবথেকে শ্রেয় হবে। তো বন্ধুরা, আশা করি এই ইনফরমেশানগুলি আপনাদের কাজে লাগবে এবং এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। আর যদি তাই হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আপনি পরের আপডেটগুলি খুব সহজে পেতে পারেন। এবং তারই সাথে আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট আপডেটে। আর ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনটিল then good bye.